সমস্ত পুজো শেষ, আর পুজো শেষ মানেই গুটি গুটি পায়ে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে শীত। হ্যাঁ, আমার এই ত্বকের পরিচর্যা, skin care দেখেই বুঝতে পারছেন শীত প্রায় এসে গেছে। আমিও একটু অফিস থেকে ফিরে মুখ ধুয়ে ক্রিম লাগিয়ে নিলাম। আমি কিন্তু ব্যবহার করি নিভিয়া ক্রিম, নিভিয়া সফট নয়, যেটা ব্লু can থাকে, ব্লু টিন থাকে সেটা। আর যেহেতু আমার সেন্সিটিভ স্কিন এবং এই ক্রিমটা আমি অনেক বছর থেকেই ব্যবহার করছি, এটাই আমার স্যুট করে। তাই যার স্কিন যেমন, যার যেরকম ক্রিম স্যুট করবে, ত্বক সহ্য করতে পারবে, সেই ধরনের ক্রিমই কিন্তু ব্যবহার করা উচিত। আর এই শীতকালে কিন্তু শুধু নিজের যত্ন করলেই হবে না, নিজের ত্বকের যত্ন করলেই হবে না, একটু গাছপালার পরিচর্যাও করতে হবে। যাদের বাড়িতে গাছপালা আছে, যারা গাছপালা ভালোবাসেন, গাছপালা লাগান, তাদেরও কিন্তু বলছি গাছের যত্ন অবশ্যই করতে হবে। কারণ এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে গাছের যত্ন আমি অন্ততপক্ষে ঠিকমতো করতে পারিনি। আর বৃষ্টি এত হয়েছে যে ছাদে ঠিক মতন যেতে পারতাম না, তাই গাছের পরিচর্যা একেবারেই হয়নি। আর এখন এই সময় যদি একটু গাছের যত্ন না করা হয়, গাছগুলো শুকোতে শুরু করে, তাই সময় মতো জল, সার এগুলো দিতে হয়। আর আজকে আমি একটু আপনাদের নিয়ে যাব আমার ছাদে, ছাদের ছোট্ট বাগানে তুলসী গাছগুলো যেখানে হয়ে আছে, অনেক তুলসী গাছ একসাথে হয়ে আছে, ওগুলোর একটু পরিচর্যা করব। তো কিভাবে পরিচর্যা করব চলুন দেখি।
চলে এসেছি আমার ছোট্ট ছাদ বাগানে। এখানে দেখছেন তুলসী গাছগুলো কেমন জীর্ণ শীর্ণ, একেবারে পুষ্টির অভাব দেখাই যাচ্ছে। আর এর মাথায় হয়ে আছে প্রচুর মঞ্জুরি। যেহেতু আমি যত্ন করতে পারিনি, মঞ্জুরিগুলো কাটতে পারিনি, তাই কিন্তু চেহারাগুলো এরকম হয়ে আছে গাছগুলোর। এবার আমি মঞ্জুরিগুলোকে কেটে বাদ দিলেই এক সপ্তাহের মধ্যে এই গাছগুলোর চেহারা কিন্তু পাল্টে যাবে। তুলসী গাছের মাথায় যদি মঞ্জুরি থাকে তাহলে কিন্তু চেহারা শুকোতে থাকে। মঞ্জুরি যেমন ভাবে শুকাতে থাকে, তুলসী গাছের ডালগুলো কিন্তু আস্তে আস্তে শুকোতে শুরু করে। তাই এই মঞ্জুরিগুলোকে কেটে বাদ দেওয়াটাই সমীচীন হবে। আমি কাঁচি দিয়ে কাটতে শুরু করে দিলাম, একটা একটা করে সমস্ত মঞ্জুরিগুলো কেটে বাদ দিয়ে দেবো, সাথে বাদ দেবো ছোট ছোট শুকনো ডাল যেগুলোতে একটাও পাতা নেই, সেই শুকনো ডালগুলোকেও কিন্তু কেটে বাদ দেবো। যারা মঞ্জুরি থেকে তুলসী গাছ আবার তৈরি করতে চান তারা এই মঞ্জুরিগুলোকে কেটে একটা প্যাকেটের মধ্যে রেখে দিয়ে পরে সময় মতো টবে বা শুকনো মাটিতে ছড়িয়ে দেবেন, দিয়ে একটু জল দেবেন, তাহলে দেখবেন প্রচুর গাছ উঠে গেছে। আমার আর নতুন করে মঞ্জুরি থেকে গাছ তৈরি করতে হয় না এখন, যে কোনো না কোনোভাবে মঞ্জুরি থেকে বীজগুলো, দানাগুলো ঝরে পড়ে, আর ঝরে পড়ে যে কোনো টবে পড়লেই সেখান থেকে কিন্তু গাছ তৈরি হয়ে যায়, আলাদা করে আর তুলেও লাগাতে হয় না। সেগুলো থেকে এই গাছগুলো হয়েছে, আপনা আপনিই হয়েছে এগুলো। এখন এগুলো একটু সামান্য একটু যত্নের প্রয়োজন এদের। আর আজকে আমি এই মঞ্জুরি কাটবার সাথে সাথে দেখাবো আমি কি সার ব্যবহার করি গাছে। যদিও আমার কাছে এই মুহূর্তে এখন অর্গানিক সার কিছু নেই, তবুও যেটা আছে সেটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্যবহার করি আমি। এই চলে এসেছি সার তৈরি করতে। কৌটোর মধ্যে আছে সার, আমার কাছে যেহেতু বলেই দিয়েছি অর্গানিক সার নেই, তো জৈব পদার্থ দিয়ে সার তৈরি করতে হবে। এখানে আছে সর্ষের খোল। সর্ষের খোলগুলোকে আমি সারা বছর গুঁড়ো করে রেখে দিই, আর এই খোল অল্প অল্প করে ভিজিয়ে ভিজিয়ে নরম হয় যখন, পচে গন্ধ বেরিয়ে যায়, তখন কিন্তু গাছে প্রয়োগ করা হয়। আমি এই অল্প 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 একটুখানি খোল নিয়ে নেবো, অল্প জলে ভেজাবো। ভিজবার পরে 3-4 দিন বাদে যখন একেবারে দুর্গন্ধ ছড়িয়ে যাবে, তখন কিন্তু এক বালতি জলে, বড় বালতির এক বালতি জলে এই অল্প সার মিশ্রণটা মিশিয়ে দিতে হবে জলের মধ্যে। জলের মধ্যে মিশিয়ে সমস্ত গাছে একটু একটু করে দিতে হবে। এক বালতি জলে মেশালে কিন্তু সমস্ত গাছ হয়ে যাবে। তো এই যে অল্প জলে আমি ভেজাচ্ছি, ভিজিয়ে এখন রেখে দেবো 3-4 দিন। শুকনো খোল কিন্তু কখনোই সরাসরি গাছে প্রয়োগ করা উচিত নয়, যেহেতু সারে অনেক ঝাঁঝ থাকে, খোলের মধ্যে সর্ষের ঝাঁঝ প্রচুর, সেই কারণে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এখন এটা এক পাশে রেখে দেবো, এটাও সারটাও রেখে দিচ্ছি, খোলটাও রেখে দিচ্ছি। এখানে এক পাশে রেখে 2-3 দিনের জন্য রেখে দেবো। সোমবার বা মঙ্গলবার কি বুধবার যখন যেরকম সময় হবে, গন্ধ না বেরোনো অবধি কিছু করছি না, গন্ধ বেরোলেই সারটা কিন্তু গাছে দেবো। আমার অ্যালোভেরা গাছগুলোও হয়ে আছে, এগুলো টব চেঞ্জ করা দরকার। আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।